সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আবিদা ইয়াসমিন।
ট্রাম্প পুতিন ফোনালাপ, ইউক্রেন ইস্যুতে গোপন আলোচনায় ট্রাম্প পুতিন, রুশ ঘাঁটিতে হামলা নিয়ে পাল্টা হুঁশিয়ারি পুতিনের। ইসরায়েলের যুদ্ধ বাজেট হাঁপা, কয়েক সপ্তাহেই শেষ, বেঞ্জামিন নেতানিয়াহুর যুদ্ধনীতিতে ধস। ইসরায়েলি জেল থেকে গায়েব ১৪৪ গাজান বন্দী, কোনো ব্যাখ্যা নেই, মানবাধিকার ধ্বংসের নয়া অধ্যায়। আমেরিকা কিছুই করতে পারবে না, পারমাণবিক ইস্যুতে ইরানের জ্বালাময়ী কড়া চ্যালেঞ্জ। এবং সর্বশেষে জাতিসংঘে যুদ্ধবিরতির প্রস্তাবে আবারও আমেরিকার ভেটো, গাজায় গণহত্যার পাশে ওয়াশিংটন। ডোনাল্ড ট্রাম্প বুধবার ঘোষণা করেন যে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় ১ ঘণ্টা ১৫ মিনিট ফোনে কথা বলেছেন, যেখানে ইউক্রেনের সাম্প্রতিক রুশ সামরিক বিমান ঘাঁটিতে হামলা এবং উভয় পক্ষের পাল্টা আক্রমণ নিয়ে আলোচনা হয়। ট্রাম্প বলেন, এই আলাপটি গঠনমূলক হলেও তা তাৎক্ষণিক শান্তির দিকে নিয়ে যাবে না। পুতিন স্পষ্ট করে জানিয়ে দেন যে এই বিমানঘাঁটির ওপর হামলার জবাব রাশিয়া দিতে বাধ্য। আলোচনা আরও গড়ায় ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার দিকে। ট্রাম্প ইঙ্গিত দেন যে সময় ফুরিয়ে আসছে এবং ইরানকে পারমাণবিক অস্ত্র পেতে দেওয়া যাবে না। পুতিন সম্মত হন এবং ইরানের সঙ্গে দ্রুত সমাধানে সহায়তা করার প্রস্তাব দেন। ট্রাম্প পরে এই পোস্টটি ট্রুথ সোশ্যাল থেকে মুছে ফেলেন কোনো ব্যাখ্যা ছাড়াই। অন্যদিকে হোয়াইট হাউস জানায় যে ইউক্রেনের ড্রোন হামলা সম্পর্কে ট্রাম্পকে আগে থেকে কোনো ব্রিফিং দেওয়া হয়নি। এদিকে রাশিয়ার ইরকুটস্ক অঞ্চলের স্রেডনি এলাকায় ইউক্রেনের ড্রোন হামলায় কমপক্ষে ৩টি ড্রোন ব্যবহার করা হয় বলে স্থানীয় প্রশাসন জানায়। একটি ড্রোন পরিত্যক্ত ভবনে আঘাত হানে এবং হামলার জন্য ছোট ট্রাক থেকে ড্রোন ছড়া হয়। সিবিএস নিউজ জানায়, ইউক্রেন এই হামলা চালাতে ১.৫ বছর ধরে প্রস্তুতি নিয়েছে এবং প্রেসিডেন্ট জেলেন্সকির সরাসরি তত্ত্বাবধানে ৫টি রুশ ঘাঁটি ও সামরিক বোমারু ধ্বংস করা হয়েছে। এই হামলা রাশিয়ার ভেতরে গভীরতম আঘাত এবং যুদ্ধকে নিয়ে গেল এক নতুন জ্বলন্ত পর্বে। এদিকে ইসরায়েলের অর্থ মন্ত্রণালয় কনেসেটের ফাইন্যান্স কমিটিকে সতর্ক করে জানিয়েছে, গাজায় সম্প্রসারিত যুদ্ধের জন্য মার্চে অনুমোদিত অপারেশন গিডিয়নের বরাদ্দ কয়েক সপ্তাহের মধ্যেই ফুরিয়ে যাবে এবং এখনই বিকল্প খোঁজা শুরু করতে হবে। চলতি বছরে যুদ্ধজনিত অপ্রত্যাশিত খরচ মোকাবিলায় ১০ বিলিয়ন শেকেল সংরক্ষণ বাজেট হিসেবে রাখা হলেও এর মধ্যে ইতিমধ্যে ৪ বিলিয়ন সামরিক বাহিনীর জন্য, ১.৮ বিলিয়ন বেন গভিরের হুমকির পর জাতীয় নিরাপত্তা মন্ত্রণালয়ের জন্য এবং ১.২ বিলিয়ন দক্ষিণ ও উত্তরের শহর থেকে বাসিন্দা সরিয়ে নেওয়ার খরচে ব্যয় হয়ে গেছে। ফলে এখন মাত্র ৩ বিলিয়ন শেকেল অবশিষ্ট, যা এই যুদ্ধ অব্যাহত থাকলে পর্যাপ্ত নয়। সরকারের কোনো বাজেট ছাড়াই শুরু হওয়া অপারেশন গিডিয়নে বিপুল পরিমাণ রিজার্ভ সেনা মোতায়েন ও গোলাবারুদের পেছনে খরচ হয়েছে। এক শীর্ষ অর্থনৈতিক সূত্র জানায়, বর্তমান যুদ্ধ অবস্থা কয়েক সপ্তাহ চালাতে পারলেও যুদ্ধ থামিয়ে চুক্তি ও যুদ্ধবিরতির পথে না গেলে বাজেট শেষ হয়ে যাবে এবং তখন সরকারকে কোয়ালিশন ফান্ড কেটে ফেলতে হতে পারে, কারণ অন্য কোনো উৎস থেকে অর্থ নিলে তা সরাসরি নাগরিক সেবায় প্রভাব ফেলবে। প্রতিদিন একজন রিজার্ভ সেনার গড় খরচ ১,৬০০ শেকেল। অন্যদিকে প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সেনাবাহিনী ইতিমধ্যে বরাদ্দকৃত বাজেট ছাড়িয়ে গেছে। তারা খরচ কমানোর নামে প্রতারণামূলক কৌশল নিচ্ছে, যেমন সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর অর্থ পরিশোধ বিলম্বিত করা। ফলে এলবিট সিস্টেমসের মতো প্রতিষ্ঠান এখন নয়, বরং আগামী বছরের বাজেট থেকে টাকা পাবে। আর সেই বাজেট কোথা থেকে আসবে? অবাক হবেন না যদি দেখা যায় তা ট্যাক্স বাড়িয়ে সংগ্রহ করা হচ্ছে। উচ্চ পর্যায়ের অর্থনৈতিক সূত্র জানায়, যুদ্ধ অব্যাহত থাকলে, বিশেষত তা তীব্র হলে, সমাধানের কোনো উপায় আগামী বছরের বাজেটে নেই, কারণ শুধু ঋণ পরিশোধেই ৮০ বিলিয়ন শেকেল লাগবে। এই যুদ্ধ অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। প্রসঙ্গত, ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, তারা গাজা থেকে আটক ২,৭৯০ জনকে কারাগারে রেখেছে। তবে আরও ১৪৪ জন আটক ব্যক্তির কোনো তথ্য তাদের ডেটায় নেই এবং তাদের ভাগ্য অজানা। নির্যাতন বিরোধী কমিটির প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, এই গোপনীয়তা অসাধারণ এবং উদ্বেগজনক। ৩১ মে পর্যন্ত ৬৬০ জন আটক গাজানকে মিলিটারি ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে। অথচ দৈনান্তিকত ও নির্যাতনের জন্য বিখ্যাত আনাতত এবং আমিয়াত ঘাঁটি বন্ধ হয়েছে বলেই দাবি করছে কর্তৃপক্ষ। যদিও নির্যাতনের অভিযোগ থেমে নেই। গত বছর শেষ থেকে ১,২৪৪ জন গাজানকে মুক্তি দিলেও আবার নতুন করে ৪৫৫ জনকে গ্রেফতার করা হয়েছে। অথচ এখনও বাতিল করা হয়নি বিতর্কিত আনলফুল কমব্যাট্যান্টস ল, যা আইনি সহায়তা ছাড়া আটক রাখার সুযোগ দেয়। নির্যাতন বিরোধী কমিটির প্রধান তাল স্টেইনার বলেন, ডাটাবেজে না থাকা ১৪৪ জনের ভাগ্য সম্পর্কে পূর্ণ ব্যাখ্যা দিতে হবে এবং আইন সংশোধন করতে হবে যা বন্দীদের মৌলিক অধিকার লঙ্ঘন করে, কারণ ডিটেনশন সেন্টারগুলোর ভয়াবহ নির্যাতন ও মানবেতর অবস্থা বহু বন্দির মৃত্যুর কারণ হয়েছে। এই আইনের আওতায় যে অমানবিক আচরণ ও অধিকার লঙ্ঘন হচ্ছে তা গণতান্ত্রিক মূল্যবোধ ও আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ প্রতিপন্থী। ২০২৪-এর ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরুর ৪ মাস পর একাধিক মানবাধিকার সংস্থা সংসদে পাশ হওয়া আনলফুল কম্ব্যাটেন্টস আইন সংশোধনের বিরুদ্ধে মামলা দায়ের করে, যা বন্দীদের অস্থায়ী আটক দীর্ঘায়িত করতে ও আইনজীবীর সহায়তা থেকে বঞ্চিত রাখতে দেয়। এই আইন ব্যক্তি স্বাধীনতা, জীবন, শারীরিক নিরাপত্তা ও ন্যায্য বিচারের অধিকারের চরম লঙ্ঘন। ইসরায়েলি দখলদারত্ব আজ শুধু গণহত্যা নয়, বর্বরতা ও নিপীড়নের নতুন সংজ্ঞা তৈরি করছে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনেই স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের পরমাণু শক্তির